প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা মেজর সেমেস্টার-ওয়ানে তোমরা আশা করছি সবাই পড়াশোনা শুরু করে দিয়েছো, কলেজও শুরু হয়ে গেছে, কিন্তু সিলেবাসটা বুঝতে একটু যদি অসুবিধা হয় তাহলে তোমার জন্য এই ভিডিওটা। কোন বই পড়বে, কি ধরনের পড়াশোনাগুলো হবে সেই সংক্রান্ত আলোচনা করব আজকের এই ভিডিওর মধ্যে। প্রথমত বলে রাখি, সেমিস্টার-ওয়ান বাংলা মেজরে তোমাদের রয়েছে আদি যুগ থেকে আঠেরোশো শতাব্দী পর্যন্ত। এই সময়সীমায় বাংলা সাহিত্যের বিশেষ করে মধ্যযুগ, প্রাচীন যুগের যে সমস্ত সাহিত্যিক নিদর্শনগুলো রয়েছে বা সাহিত্য চর্চাগুলো রয়েছে, এর সিলেবাস তোমাদের কলেজ ইতিমধ্যে দিয়ে দিয়েছে এবং বিভিন্ন কলেজে বিভিন্ন বইও বলে দিয়েছে। তবে আমি তোমাদেরকে এই বইটি সাজেস্ট করছি, বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। এই বইটা ভালো করে দেখে নাও। এই বইটির মূল্য পাঁচশো টাকা। যদি তোমাদের মনে হয় যে না, এই বইটা অনেকটা বেশি কস্টলি হয়ে যাচ্ছে, তাহলে একটু দাদা দিদিদের কাছ থেকে একটু খোঁজ খবর নাও। যদি কোনো দাদা বা দিদি বা তোমাদের কোনো আত্মীয় বাংলা অনার্স থেকে থাকে, তার কাছে এই বইটা অবশ্যই রয়েছে। যারা প্রথম বছরে পড়ছো তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু অবশ্যই বই পড়ার উপর গুরুত্ব দাও, নোটসের উপর গুরুত্ব দিও না, তাহলে কিন্তু তোমরা দাঁড়াতে পারবে না। আমার কথাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। নোটস নিয়ে তুমি শুধু পাস করতে পারবে, কিন্তু তোমার পড়ার মানসিকতাটা তৈরি করতে হবে। যদি গ্রন্থ না পড়ো, বই না পড়ো, তাহলে কিন্তু তোমার জ্ঞান হবে না। তাই বই পড়ার উপর একটু মনোনিবেশ করো। এই বইটি কিনতে পারো। এই বইটা তোমার ফার্স্ট সেমিস্টারে চলে যাবে এবং থার্ড সেমিস্টারেও কিন্তু এই বইটা কাজে লাগবে। আরেকটি বই তোমাদেরকে বলি, সমগ্র বাংলা সাহিত্যের পরিচয় আদি ও মধ্যযুগ, লিখেছেন শ্রী পরেশচন্দ্র ভট্টাচার্য। এটাতে কিন্তু তুমি শুধুমাত্র আদি যুগ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্তই পাবে। এর আরেকটা পার্ট রয়েছে আধুনিক যুগ, তাহলে সেই বইটা আলাদা করে তোমাকে কিনতে হবে থার্ড সেমিস্টারে। অর্থাৎ যদি তুমি বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত কিনো তাহলে ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টার দুটোই হয়ে যাচ্ছে। আর এই বইটা যদি কেনো তাহলে এই বইটা কিনলে তোমার শুধু ফার্স্ট সেমিস্টার হবে, থার্ড সেমিস্টারে গিয়ে আবার তোমায় বই কিনতে হবে। এই বইটায় তথ্য অনেক ডিটেলসে রয়েছে, এটাও ভালো বই। আর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বই তো নো ডাউট একদম ভালোই বই।
এবার চলে আসি তোমাদের পরীক্ষার যে প্রশ্ন উত্তরগুলো আসবে। ভালো করে তোমরা যদি তোমাদের সিলেবাসটা দেখে রাখো তাহলে দেখবে তিনটে মডিউলে ভাগ রয়েছে। এই তিনটে মডিউলেই কিন্তু পনেরো নম্বরের প্রশ্ন আসছে। অর্থাৎ প্রথম মডিউল থেকে পনেরো নম্বরের দুটো দুটো প্রশ্ন দেবে, তার মধ্যে তোমাদেরকে একটা করতে হবে। এরপরে আসি মডিউল টু, এখান থেকেও সেম জিনিস, পনেরো নম্বরের মডিউল টু থেকে দুটো প্রশ্ন দেবে এবং তার মধ্যে থেকে তোমাদেরকে একটা অ্যাটেন্ড করতে হবে। তিন নম্বর মডিউলে তাই দুটি বড় প্রশ্ন দেবে পনেরো নম্বরে, তোমাকে অ্যাটেন্ড করতে হবে একটা। এই যে সিস্টেম, এটা পরিপূর্ণভাবে সমস্ত সেমিস্টারে যাবে। ফার্স্ট সেমিস্টারও যে প্যাটার্নে question, second, third, fourth, fifth সব একই সেম প্যাটার্নে কিন্তু প্রশ্ন হবে। তাহলে পনেরো নম্বরের প্রশ্ন তোমাকে কটা লিখতে হচ্ছে? তিনটে মডিউল থেকে তিনটে, অর্থাৎ তিনটে মডিউল থেকে দুটো দুটো করে ছটা প্রশ্ন দেবে, তোমাদেরকে তিনটে লিখতে হবে। তবে হ্যাঁ, ছটা প্রশ্ন কিন্তু একবারে দেবে না, তোমাকে কিন্তু মডিউল অনুযায়ী দুটো দুটো করে দেবে, দাগ নম্বর আলাদা হবে। বোঝাতে পারলাম? এরপরে এসো, তাহলে কত নম্বর হলো? তিন পনেরো পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন কিন্তু হয়ে গেল। এরপরে আসি পাঁচ নম্বরের প্রশ্ন, সেম প্যাটার্ন ফলো করছে। মডিউল ওয়ান থেকে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন দেবে, তোমাকে একটা লিখতে হবে। মডিউল টু থেকে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন দেবে, তোমাকে একটা লিখতে হবে। তিন নম্বর মডিউলেও সেম জিনিস। তাহলে কত হলো? তিন পাঁচে পনেরো, তাহলে ওদিকে ছিল পঁয়তাল্লিশ নম্বর আর এখানে হলো পনেরো নম্বর, তাহলে কত হলো? টোটাল ষাট নম্বর। এই ষাট নম্বরের প্রশ্ন হচ্ছে তোমার পনেরো এবং পাঁচে, বাকি রয়েছে এখনো পনেরো নম্বরের প্রশ্ন, অর্থাৎ টোটাল নাম্বার তোমাদের লিখিত পরীক্ষা হবে পঁচাত্তর নাম্বারে। এই যে পনেরো নম্বর বাকি রয়েছে, এটা প্রত্যেক মডিউল থেকে পাঁচটা করে তোমাদের কিন্তু শর্ট প্রশ্ন আসবে, এসএ কিউ প্রশ্ন আসবে। এসএ কিউ প্রশ্ন সর্বদাই কিন্তু তোমাদেরকে পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে। এই ব্যাপারটা মাথায় রেখে কিন্তু তোমরা পড়াশোনা করো, শুধু উত্তরটুকু লিখে দিলে তোমরা কিন্তু নাম্বার পাবে না, তাই পূর্ণ বাক্যে লেখার চেষ্টা করবে। তাহলে পনেরো হয়ে গেল পঁচাত্তর নম্বর। আশা করছি তোমাদেরকে এই ব্যাপারটা বোঝাতে পারলাম। এই অনুযায়ী তোমরা পড়ো, এবং তোমরা যদি কেউ অনলাইন কিংবা অফলাইন পড়তে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি হোয়াটসঅ্যাপের লিঙ্ক বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি, তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।